সিপিআই কেরালাতে why not যে সিটটা আছে রাহুল গান্ধীজির বিরুদ্ধে প্রার্থী দিচ্ছে। বারবার তো এই প্রশ্নটা আমরা তুলছি। যারা ইন্ডিয়া জোট ইন্ডিয়া জোট ইন্ডিয়া জোট বলছে এবং আমাদেরকে বলছে, অনেক কথা আমাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করছে, তাদের উদ্দেশ্যিত বার্তা, এমন কি জোট করেছেন? কি জোট হলো যেটা কুচবিহারে, সেখানেও জোট থাকার পরেও আপনারা কংগ্রেস আর লেফট ফ্রন্ট একসাথে একে অপরের বিরুদ্ধে লড়াইয়ে আছেন। ঘাটালে, পুরুলিয়াতে এবং সর্বোপরি এই মুহূর্তে অস্বীকার করার কোনো জায়গা নয়, ইন্ডিয়া জোটের যিনি মুখ হয়ে উঠেছিলেন রাহুল গান্ধীজির বিরুদ্ধে সিপিএম প্রার্থী দিল, পশ্চিম বাংলার লেফট ফ্রন্টের পক্ষ থেকে কোনো শব্দ খরচ করলো না। অধীরবাবুর একটা বোঝা দরকার, যদি অধীরবাবু বুঝবেন আমরা ভালো করে জানি। অধীরবাবুর দলের অর্থাৎ কংগ্রেসের রাজ্যের বেশ কিছু নেতা আমাকে মেসেজ করেছেন, জানিয়েছেন যে তারা এই বিষয়টা নিয়ে প্রচণ্ড ক্ষিপ্ত। তারা এটা বলেছেন স্বার্থের জন্য কংগ্রেস দলটাকে পুরো বাংলায় শেষ করে দিচ্ছে। কে করছে না করছে নতুন করে আর বলতে লাগছে না।
আচ্ছা, তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীকন্দল ইউসুফ পাঠানের সামনে বড়ইয়া, সেখানে এই ইউসুফ পাঠানের সামনে তৃণমূল শাসক দলের এক অংশ দাবি করছে যে এরকম বারংবার গোষ্ঠীকন্দলের প্রকাশ্যে আসছে, কি বলবেন বিষয়টা?
স্যার, রাজ্যপাল কম।
তৃণমূল আর গোষ্ঠীদ্বন্দ্ব হবে এটা ভাবলেন কী করে আপনারা? টপ টু বটম পর্যন্ত, বাড়িতে ধাক্কা থেকে শুরু করে পেছন থেকে ধাক্কা দিয়েছে, নিশ্চিতভাবে কোনো কিছু দ্বন্দ্ব আছে যে সবটাই ওই ভাইপোই কেন হবে, সেই ভাইপোই হবে না। কদিন আগে ত্যায্য ভাই শুনেছিলেন আপনারা। আর আমাদের বুথের স্তর পর্যন্ত দেখুন চারটে পাঁচটা করে গোষ্ঠী, কে কত পার্সেন্টেজ রাখবে, কে কত কন্ট্রোল করবে। ইউসুফ পাঠান এমপি হলে বছরে পাঁচ কোটি টাকা ডেভেলপমেন্টের জন্য আসবে, আমি কত কোটি টাকার কাজ করাবো, ওখান থেকে কত পার্সেন্টেজ তুলবো, এই নিয়ে এখন থেকে এরা ভাবা ভাবছে। ফলে কি হচ্ছে, এরা গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে। কীর্তি আজাদ মহাশয়েরা কদিন আগে দেখলেন না, সে বেচারি মাথায় হাত দিয়ে বসে পড়েছিল। তো এটা ওদের হচ্ছে এদের সংস্কৃতি, এটা গোষ্ঠীদ্বন্দ্ব, এদের এটা গায়ে মেখে নিয়েছে। এদের এটা নিয়ে এদের কোশ্চেন করলে এরা দেখবেন উত্তর দেবে না।